আমি অনেক আগে থেকেই তথা ছোট থেকেই আমার যখন জ্ঞান বুদ্ধ হয়েছে তখন থেকেই আমি স্প্রিট, 7 আপ তথা ঠান্ডা জাতীয় পানীয়ের প্রতি অনেক অনীহা আমার ছিল বা আমি দূরে ছিলাম। এবং এটার অন্যতম কারণ ছিল আমি যতটুকু পারি ট্রাই করি অন্যায় এবং ন্যায়ের মধ্যে পার্থক্যটা খুঁজে বের করে সেই অনুযায়ী চলার জন্য। এবং যখন আমি শুনলাম এবং আমরা আমাদের বয়সে যারা আছি 30 বা 30+ যারা আছি তারা সবাই জানি, আমরা সবাই জানি যে এই 7 আপ, ঠান্ডা এই সমস্ত জাতীয় প্রোডাক্ট কোথাকার এবং কোথা থেকে এসেছে এবং তারা কি করছে দিনরাত নিরীহ মানুষের উপর কি অত্যাচার করছে। সো এই সমস্ত সবকিছু উপর ভিত্তি করেই আমি এই ঠান্ডা জাতীয় পানি জাতীয় ড্রিঙ্ক থেকে দূরে ছিলাম। এবং মাঝে মধ্যেও যখন খাই তখন আমি আমার দেশীয় যে সমস্ত প্রোডাক্ট আছে, এনার্জি বা পাওয়ার এই সমস্ত, অবশ্যই এগুলো ক্ষতি, তারপরেও আমাদের তো চাহিদা আছে, তো আমি বিকল্প হিসেবে দেশীয় প্রোডাক্টটা বা পানিটা আমি খেয়েছি। সো এবং এখন আমি অবশ্য দেশের বাইরে আছি, এখনো কিন্তু তার ব্যতিক্রম না। আমি সবসময় ট্রাই করি এবং অন্যকেও উৎসাহিত করি দেশি পণ্য কিনে হন ধন্য, এটা আমার সুন্দর একটা স্লোগান। সেটা হোক যে কোম্পানির যে ধর্মের, এটাকে আমি কোনো কম্পেয়ার করব না, আমি শুধু দেখব এটা আমার দেশি পণ্য। সো এবং বর্তমানে তো 7 আপ বা এ সমস্ত প্রোডাক্টে পুরো বিশ্বব্যাপী কিন্তু বয়কট করছে। সো আমিও তার ব্যতিক্রম না। এবং আমি যখন যে প্রোডাক্টটি কিনতে যাই আমি আগে দেখি এটা এই কান্ট্রির কিনা, অ্যাভয়েড করবো, ফ্রি দিলেও নিতাম না। যেইটা আমার খুবই ইমার্জেন্সি, যেমন এটা লাগবেই, তখন I will take, I will accept it, otherwise never. So তারই পরিপ্রেক্ষিতে আমাদের অনেক ফেমাস বা বছরখানেক আগে কিন্তু প্রচুর ভাইরাল ছিল যেই প্রোডাক্টটা, সেটা আজকে আমি হাতে পেলাম। গতকালকে আমার এক ফ্রেন্ড শাহেদ নামের, সে আমারে খাওয়াইছিল আর কি, সে আমারে একটা দিয়েছিল, গিফট করেছিল বা তার সাথে আমি শেয়ারে খেয়েছিলাম। সো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি হাতে পেলাম এই ঠান্ডাটা এবং এটা বর্তমানে গ্রোসারিতে পাওয়া যাচ্ছে, আরব কান্ট্রিগুলোতে পাওয়া যাচ্ছে। সো অবশ্যই বুঝতে পেরেছেন কোনটা, এইটা।
এটা প্রচুর কিন্তু ভাইরাল হয়ে গেছিল এই প্রোডাক্টটা সব জায়গাতেই, যে আপনারা যদি খেতেই চান বিকল্প হিসেবে এইটা খান, খুবই সুন্দর এবং অবশ্যই ক্ষতিকারক এর ভিতরে আছে, তারপরে যেহেতু খাবার ইচ্ছা আছে তাহলে বিকল্প হিসেবে এটা খেতে পারেন। আমি এটার কিন্তু অ্যাডভাইস করছি না, আমি হাতে পেলাম আজকে অনেকদিন পরে বা গ্রোসারি থেকে পাইছি এক বন্ধুর মাধ্যমে। সো আমি আজকে নিয়ে এসেছি, দুটা নিয়ে এসেছি এটা, এবং খুবই সুন্দর অমায়িক টেস্ট। এবং এটা মূলত এই যে এটারে কি বলে, আমরা এটাকে ডালিম বলে থাকি, এবং এটা আসলে কি সিফা এখানে লেখা আছে পমিগ্রান্ট। সো এটা আমি এখন খুলে খাবো, আপনারা দেখেন এটা আসলে কালারটা পুরোটা রেড এবং খুবই সুস্বাদু। আমিও যদি এগুলো পছন্দ করি না, কিন্তু একটা কথা আছে, যেটা খাওয়া নিষেধ বা সবাই বলে বয়কট বয়কট, ওইটার প্রতি কিন্তু মানুষের ইন্টারেস্টিং বাড়ে এবং মানুষ সবাই ওটাকে চায় যে একটু দেখি, যেহেতু বয়কট হচ্ছেই তাহলে একটু খেয়ে দেখি, টেস্ট করে দেখি, এটার স্বাদটা নিয়ে দেখি। সো এটা আমি সেই ধারাবাহিকতাতেই কিন্তু আমার এটা খাওয়া। সো এটা আমি যদি ওপেন করি, এই দেখেন, এই যে পুরোটা লাল কালার এবং 7 আপ বা স্পিড ফান্টার মতনই কিন্তু এইটার যে ঝালটা আছে ঠিক সেরকমটাই, এবং আনবিলিভেবল টেস্ট। এটা ডাইরেক্ট মনে হচ্ছে যে ডালিমটা বা এটারে কি বলেন আপনারা, আমি নর্মালি ডালিম হিসেবে চিনি, এই ডালিম ফলটা সুন্দর করে ব্লেন্ডার করে বা জুস করে এরকম করে রেখে দিয়েছে। আমি যদি একটু দেখাই পুরোটা, দেখতে পারবেন যে পুরোটা একদম লাল। আমি দূরে নেই, এই যে পুরোটা একদম লাল, একদম লাল, মনে হচ্ছে পুরোটা ব্লাড, ব্লাড রক্ত। এবং অবশ্যই এটা খেলে ব্লাড সার্কুলেশন সম্ভবত বেড়ে যাবে। এবং আমি টেস্ট করে দেখি, অমায়িক, আনবিলিভেবল টেস্ট, যদিও প্রাইসটা কিন্তু বেশি। এটা 250 গ্রাম এবং সরি 300 মিলি, এটা হলো 300 মিলি সিফা Pomegranate drink original drink cold, এটাতে লেখা আছে 300 মিলি এবং এটা গ্রোসারিতে নিয়েছে 3 AED দেড়হাম নিয়েছে। প্রাইসটা একটু বেশি, কারণ গ্রোসারিতে এটা, এবং এটা কিন্তু অ্যাভেলেবলও না মার্কেটে, তো এই কারণে, এবং গ্রোসারিতে নর্মালি প্রাইসটা একটু বেশি থাকে। এবং এটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগলো, অনেক টেস্ট। আমি শুধু দেখেছি, কারণ মাঝখানে অনেক ভাইরাল হয়ে গেছিল এই প্রোডাক্টটা। এটা সম্ভবত কোথাকার আফগানের প্রোডাক্ট সম্ভবত, খুবই ভাইরাল হয়ে গেছিল। তো আমি অনেক ট্রাই করছি যে এটা পাবো কোথায়, তো আনফরচুনেটলি পেয়ে গেছি। তো সেই কারণে টেস্টটা নিচ্ছি আর কি। আনবিলিভেবল টেস্ট, আলহামদুলিল্লাহ। আমি সরি বিসমিল্লাহ বলি নাই, তো মনে মনে বলে নিলাম এবং শেষ করে আলহামদুলিল্লাহ দিয়ে। সুন্দর টেস্ট মাশাআল্লাহ। খুবই, জানি না এর ভিতরে আসলে কেমন কি আছে, কারণ আমি তো সায়েন্টিস্টও না যে ভিতরে কি আছে না আছে। অবশ্যই এখানে লেখা আছে, কিন্তু লেখার পরিপ্রেক্ষিতেও কিন্তু তৈরিতে ভিন্নতা থাকে। সো টেস্ট হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি পান বিকল্প হিসেবে এগুলো খেতে পারেন। আমাদের যে দেশীয় energy drink মোজো, আকিজের সম্ভবত, এরপরে স্প্রিট বা এনার্জি যে সমস্ত ড্রিঙ্ক আছে এগুলো খাবেন। অবশ্যই এগুলো থেকে পরিহার থাকবেন, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য অবশ্যই মারাত্মক ক্ষতিকারক। তারপরেও যদি স্পৃহা জাগে যে না একটু খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন, তাহলে এগুলো খেতে পারেন, টেস্ট করতে পারেন। কারণ অন্তত নিজের ক্ষতি হচ্ছে, কিন্তু কোনো জাতিকে, কোনো মুসলিম ভাইদের ক্ষতি হচ্ছে না। শুধু এই বিষয়টা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।